উদয়পুরে একের পর এক মানিকের পুলিশ হারতে হচ্ছে। এবারের ঘটনা একই ধরনের ঘটনা ঘটিয়েছে উদয়পুরে। গলায় ছুরি ধরে বৃদ্ধ মহিলার স্বর্ণের চেন ছিনতাই করা হয়েছে গোধূলি বিকেল নাগাদ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উদয়পুর মহকুমার রাধাকিশোরপুর থানার অধীন রাজারবাগ এলাকায়। ছিনতাইয়ের শিকার হওয়া বৃদ্ধ মহিলা জানিয়েছেন, বড় ছেলের বাড়ি থেকে ছোট ছেলের বাড়ি ফেরার পথে এই ঘটনাটি ঘটেছে। তিনি রাজারবাগ এলাকায় ছোট ছেলের বাড়ির সামনে পেছন থেকে দুই যুবক একটি বাইক নিয়ে এসে তার সামনে দাঁড়ায়। এক যুবক বৃদ্ধ মহিলার গলায় ধারালো ছুরি ধরে এবং সে যুবক গলা থেকে স্বর্ণের চেন খুলে নেয়। তিনি চিৎকার চেঁচামেচি করলে আশেপাশের লোকজন এগিয়ে আসে। ততক্ষণে ছিনতাইকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে অদৃশ্য হয়ে যায়। পরে ওই বৃদ্ধ মহিলার পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে যায় এবং বিষয়টি খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। এই ব্যাপারে রাধাকিশোরপুর থানার পুলিশের সাথে সাথেই ঘটনাস্থলে যায় এবং বিভিন্ন এলাকায় পুলিশের পেট্রোলিং পার্টিকে পাঠিয়ে খোঁজার চেষ্টা করা হয়, কিন্তু কোনো সাফল্য আসেনি রাধাকিশোরপুর থানার হাতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি উদয়পুর মহকুমায় বিভিন্ন এলাকায় ব্যাপক হারে চুরি, ছিনতাই এবং এই ধরনের হামলার ঘটনা ঘটে চলেছে। এই ক্ষেত্রে দিন দুপুরেও অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে। আর মানিকের পুলিশ সম্পূর্ণভাবে বিজেপি শাসিত ত্রিপুরায় ঠোঁটো জগন্নাথ। সুযোগ পেলে ছিনতাই করা হয়, কখনো আগ্নেয়াস্ত্র, কখনো ধারালো অস্ত্রের মুখে এইসব ছিনতাইয়ের ঘটনা ঘটে চলেছে। অবিলম্বে পুলিশ প্রশাসনকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয়রা দাবি জানিয়েছেন। আজ থেকে গত কিছুদিন আগে মধ্যপাড়া এবং জগন্নাথের রথের মেলা থেকে একই ধরনের ঘটনা সংঘটিত হয়েছে। শুধুমাত্র স্বর্ণের হার ছিনতাই করেই খামতি থাকছে না চোরের দল এবং ছিনতাইবাজরা। কিন্তু অন্যদিকে রাধাকিশোরপুর থানার পুলিশ সম্পূর্ণভাবে নির্বিকার এবং অন্ধের ধৃতরাষ্ট্র ভূমিকা পালন করে চলেছে বিজেপি শাসিত ত্রিপুরায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
কি হয়েছিল
পেছনেরটা গো।
ঘটনাটা? কি হয়েছিল?
আমি আইতাছি, আমার কই যাবেন গো মাসি? আমি বুলার বাজে মু আইতাছি, এর মধ্যে আমার টান দিয়া লাগছে পেছনে বুলারা গো। ও মা, হ্যাঁ, দুইজন দুইজন দুইজন।
পেছনে একটা ছেলে ছিল, বাইকের মধ্যে কয়জন ছিল?
ছেলেটা হ্যাংলা, সাদা কালার, চেক চেক হ্যাংলা।
এমন
মা গো,
মুখের মধ্যে কি মাস্ক বাঁধা আছিল?
হ্যাঁ,
মুখের মধ্যে কি মাস্ক বাঁধা অবস্থায় আছিল?
না না না, মাস্ক আছে না, খালি মুখ, খালি মুখ হ্যাংলা ডরবুলাটা,
হ্যাংলা কালা গেঞ্জি পরন,
কালা না, সাদা চেক চেক সাদা একটা
পেছনেরটার
আচ্ছা, মুখের মধ্যে কিছু দেওয়া ছিল না এমনি?
ফ্যাশন একটা। না, মুখে ছিল না, সামনেটা দেখছি না, পেছনে যেটা টান দিছে এইটা
আচ্ছা।
এদিকে গেছে না?
এদিকে গেছে রে।
বাবা এমন।
আজকে আনুমানিক চারটা পঞ্চাশের দিকে আমার মা আমার বড় ভাইয়ের বাড়ির থেকে আমার বাড়িতে আইতেছিল। তখন ওই সময় আসার সময় একটু আসার পরেই দুইটা ছেলে একটা বাইকের মধ্যে ছিল, দুজনে হেলমেট দাঁড়ি, পিছনের লোকটার গায়ে কালো চেকচেক শার্ট ছিল। ঘুরে মাকে জিজ্ঞেস করলাম, মাসিমণি কোথায় যাবেন? তখন মা বললো, আমার ছোটো ছেলে বাড়িতে যাব। মা যখন এইভাবে ঘুরলো তখন মার চেনটা টান দিয়ে ও নিয়ে গেল। সঙ্গে সঙ্গে মা বললো কি কী করলো, আর ও একটা চাকু বের করে মাকে ধরলো, ফাইট মেরে ফেলবো করে চলে গেল বাইক দিয়ে।
কি বাইক ছিল জানেন?
অ্যাপাচি, অ্যাপাচি সাদা কালারের অ্যাপাচি বাইক।
আর কারোর চিনা গেছে নি এরকম?
না, এক মা মুখ মাথাতে হেলমেট দেওয়া ছিল, মা চিনতে পারেনি এখানে।
বা সাইকেলের নম্বর টম্বর কিছু পাওয়া গেছে?
সাইকেলের নম্বর তো নেই মনে হয়।
আপনার সিসি ক্যামেরা চেক করছিলেন?
সিসি ক্যামেরা চেক করেছি, সাদা কালারের একটা অ্যাপাচি ছিল।
সিসি ক্যামেরা চেক করা হয়েছে। কোন জায়গায় ঘটনাটা ঘটছিল?
রাজারবাগ অরুণাচল সংঘ আর এইটের সামনে।
এই কি নিয়ে গেছে বলতে? স্বর্ণের হার।
স্বর্ণের হার এক দেড় ভরি ওজনে হবে।
কি নাম আপনার মায়ের?
আমার মায়ের নাম গীতারানী দেব।
মানে আপনার বড় ভাইয়ের বাড়ি থেকে আপনার বাড়িতে যাওয়ার পথে
আমার বাড়িতে যেতেছিল।
পুলিশে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশের খবর দেওয়া হয়েছে, এখন এইমাত্র পুলিশ গেছে এখানে।